আমি স্ত্রী কিংবা আহ স্ত্রীর স্বামীর লজ্জা স্থানে উত্তেজনা মুখ লাগাতে পারবে কিনা নাভির নিচের লোমের সীমানা কতটুকু কতটুকু কাটতে হবে অনেকে বাচ্চা না নেওয়ার জন্য সিজারের সময় না উল্টে দেয় এটা কি জায়েজ রয়েছে হিজরা পর্দার বিধান কি মেয়েরা হাত পায়ের নখ বড় কি নামাজে অসুবিধা হবে বর্তমান অনেক বেবি নিচ্ছে এটা কি ইসলামের জাহেজ আছে এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সালাতের নির্দেশনা জানতে চাই বিয়ের ক্ষেত্রের পাত্রের সামনে একজন মেয়ের কতটুকু পর্দা করতে হবে আমার স্বামীর বিয়ে করতে চাইছে আমি দিতেছি না আমার কি গুণা হবে অপবিত্র অবস্থায় গাছের ফল ছিঁড়লে গাছের কোনো ক্ষতি হবে কিনা সৌদি আরবে হাঁটু বাহির করে উজুর করে এটা সঠিক উজু হবে আপনি প্রশ্ন করেছেন অপবিত্র অবস্থায় গাছের ফল ছিঁড়লে গাছের কোনো ক্ষতি হবে কিনা এর উত্তর হলো অপবিত্র অবস্থায় গাছের কোনো ফল ছিঁড়লে গাছের কোনো ক্ষতি হবে না এমনকি যিনি। ছিঁড়বেন তারও কোন ক্ষতি হবে না আহ ফল ছিঁড়ার ক্ষেত্রে পবিত্রতা অপবিত্রতার বিষয়টি কোন নিষিদ্ধ আব্দুর রহিম আপনি জানতে চেয়েছেন নাভের নিচের লোমের সীমানা কতটুকু কতটুকু কাটতে হবে নাভের নিচ থেকে নিয়ে আপনার দোনারানের চিপায় যে সমস্ত লোম থাকে আহ সবগুলোকে আপনি কাটবেন যতটুকু সম্ভব কিছুদিন থেকে যা তাতে অসুবিধা নেই রেজাউল করিম জানতে চেয়েছেন বর্তমান অনেক

নগরের হয়তো কোন গৃহ বা মসজিদ সম্প্রসারণ করতে হচ্ছে তাহলে সেক্ষেত্রে কবরে যিনি সাহিত্য আছেন তার ধ্বংসাবশেষ কে কোন একটা ব্যাগে বা কিছুতে নিয়ে অন্য সাধারণ কবরস্থানে একটা কবর দাফন করে দেওয়া এটা বিধিবদ্ধ এটা না যায় বা গুনাহের কোনো কালা নয় তবে সেটা একান্ত প্রয়োজন হলে তখন যে কোনো হেনতন অজুহাতে এরকম করা যাবে না এটা কবরের বাসীর প্রতি প্রদর্শন হবে সেক্ষেত্রে ক্ষেত্রে মিষ্টি জানতে চেয়েছে মেয়েরা হাত পায়ের নখ বড় রাখলে কি নামাজে অসুবিধা হবে নামাজ হয়ে যাবে যদি আপনি নখের ভেতরে চিপায় পানি পৌঁছাতে পারেন তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে নামাজের কোনো সমস্যা নেই তবে যদি ব্যাপারটা এরকম হয় যে নিচে পানি পৌঁছাচ্ছে না অতিরিক্ত হওয়ার কারণে ময়লা জমে যাচ্ছে তাহলে সেটা এক তো অনুচিত দ্বিতীয়ত হলো যদি পানি না পৌঁছে তাহলে সেক্ষেত্রে নামাজই হবে না যেমন যদি বের হয়ে থাকে তাহলে তলার অংশতে পানি পৌঁছাইতে হবে কারণ বাইরে হয়ে আছে ওটা আপনার দৃশ্যমান অংশ হয়ে গেল তো ওখানে পানি পৌঁছাইতে হবে এখানে আপনাকে পানি পৌঁছানো নিশ্চিত করতে হবে যদি করতে আপনি কি নামাজ হয়ে যাবে কিন্তু এরকম করাটা অনুচিত এমডি জান্নাতুল ফিরদোস জান্নাত আপনি জানতে চেয়েছেন পাক এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সালাত নির্দেশনা জানতে চাই প্রতিবন্ধী যারা তারা মুখে যদি কোনো ভাবে উচ্চারণ করতে না পারেন তার ক্ষেত্রে মনে মনে আপনার যেগুলো পাঠ করার কথা সেগুলো পাঠ করবেন এবং রুকু সেজদা স্বাভাবিক অবস্থা তিনি করবেন আর শারীরিক প্রতিবন্ধী যারা তারা যেভাবে পারেন সেভাবে সালাত আদায় করবে আল্লাহ বলেছেন ফতাহ মুস্তাকুম তোমরা আল্লাহকে যতটুকু সাধ্যের কুলায় ততটুকু ভয় করো অতএব প্রত্যেকের যার সাধ্য অনুযায়ী তার আমল গুলো সম্পাদন করতে হবে আবু হানিফা আরিফ জানতে হিজরাদের পর্দার বিধান কি ভাই আবু হানিফা হিজরা যারা তাদের জন্য পর্দার বিধান হলো তারা সাধারণ অবস্থাতে যদি পুরুষের সাথে তাদের সাদৃশ্যটা বেশি হয় তাহলে সেক্ষেত্রে তারা পুরুষদের সাথে দেখা করবেন মেয়েদের সাথে পর্দা করবেন আর যদি তাদের শারীরিক গঠন মেয়েদের আলামত মেয়েদের জন্য প্রযোজ্য হবে তারা পুরুষদের সাথে পর্দা করবেন এটা হলো একটি মত এবং সবচেয়ে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য মত এছাড়া হিজড়াত্রের কিনে আরো নানা রকমের মত রয়েছে ওলা করা হয় জানতে চেয়েছেন মেয়েদের নামাজে নামাজ ভাঙ্গতি সময় কি কি আমল করা যাবে যখন নামাজ থাকবে না সে সময় তানি সব কাজ করতে পারবেন শুধু নামাজ পড়বেন না রোজা রাখবেন না স্ত্রী সবাস করবেন না তফ করবেন না এছাড়া সব কাজ করতে পারেন কোরআনে কারিম স্পর্শ করা বা তেলাওয়াত করা স্পর্শ করতে পারবেন না তেলাওয়াত করার বিষয়টি বিতর্কিত বা এটা নিয়ে আলোচনা রয়েছে অনেক ওরামায় কারণ এটাকে অনুমোদন দিয়েছেন সৌদি আরবের স্কলাররা অনুমোদন দিয়েছেন তবে অন্যান্য ইমামগণ এটার অনুমোদন দেননি কিন্তু তার আপনি শুনতে পারবেন জিগির করতে পারবেন দূরত করতে পারবেন ফার করতে পারবেন ইসলামিক বই পুস্তক পড়তে পারবেন এই সমস্ত কাজগুলো করা তার জন্য জায়জ রয়েছে তবে সারমিশিগুলি জানতে চাই অনেকে বাচ্চা না নেওয়ার জন্য সিজারের সময় নাড় উল্টিয়ে দেয় এটা কি জায়েজ রয়েছে সাময়িক যদি হয় এটা তাহলে এটা জায়েজ রয়েছে যদি স্থায়ী হয় তাহলে ওটা জায়েজ নাই মাহমুদুল হোসেন মিমু আপনি জানতে চেয়েছেন বিয়ের ক্ষেত্রে পাত্রের সামনে একজন মেয়ের কতটুকু পর্দা করতে হবে সাধারণ চেহারা মুখাবয়ব এটা দেখার নির্দেশনা রয়েছে বিয়ের প্রস্তাব দিয়েছেন কোন একজন মেয়েকে তিনি বলেছেন ফঞ্জুর ইলেইহা তুমি তাকে দেখে নাও অন্য এক বর্ণায় আসছে তিনি বলেছেন ফাইন নাফি আনসারি সেই আনসারি মেয়েকে বিয়ের প্রস্তাব করেছেন মহাদিস সাহাবি তখন বলেছেন আনসারিদের চোখে একটু আহ অসুবিধা আছে অর্থাৎ ভাব বা কিছু একটা আছে আঞ্চলিক তখন তিনি বলেছেন যে তুমি দেখে নাও তোমার ভালো লাগে তুমি করো তো এই এখান থেকে বোঝা যায় যে সাধারণ যে অঙ্গগুলো আছে হাত পা মুখ এগুলো দেখবে এর বাইরে এই প্রকাশ্য অঙ্গ ছাড়া তার অন্য কোনো অঙ্গ দেখতে যাবে না চুল মাথা চুল লিখতে পারে আর এই যে বিষয়গুলো দেখবে বা জিগ যে অঙ্গগুলো থাকে সেগুলো মাহমুদুল্লাহ এই আইডি থেকে আমরা জানতে যে আমার স্বামী বিয়ে করতে চাইছে আমি দিতেছি না আমার কি গুনা হবে তাহলে পুরুষ আইডি থেকে কোন বোন হচ্ছে প্রশ্ন করেছেন দেখুন আপনার স্বামী যদি বিয়ে করতে চান আর আপনি তাকে বিবাহ করতে না দেন যৌক্তিক কারণে যদি মানা করেন তাহলে তো ঠিক আছে যেমন স্বামীর সেরকম আর্থিক সক্ষমতা নেই শারীরিক সক্ষমতা নেই আহ বিবাহ করার মতো পরিবেশ তার জন্য নেই তাহলে সেক্ষেত্রে আপনি বাধা দিতে পারেন সেগুলো যদি তার থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বাধা দেওয়া ও উচিত নয় তবে হ্যাঁ আহ এই কারণে আপনার গুণা হবে আমি সেটা বলবো না বাধা আপনি দিতে পারেন এই অর্থে যে আপনি আহ সতীন চাচ্ছেন না আপনি স্বামীর কাজের পরিণাম তাদের উভয়ের জন্য ভালো হবে না সেই দৃষ্টিকোণ থেকে আপনি বাধা দিচ্ছেন তাহলে আপনি দিতেই পারেন হবে না কিন্তু যদি আপনার আল্লাহের বিধানের প্রতি আপনার অবজ্ঞা থাকে এবং অশ্রদ্ধা থাকে তাহলে সেটি ভিন্ন কথা সেটার কারণে হলে গুনা শুধু হবে না তার কারণে মানুষ যেতে পারে বিল্লাল বাঙালি আপনি জানতে চেয়েছেন সৌদি আরবে হাঁটু বাহির করে উজু করে এটা সঠিক উজু হবে উজু হয়ে যাবে ভাই বিল্লাল তবে হাঁটুর কাপড় শরীর ফেলা এটা এটা যায় কিনা সেটা হলো মূল প্রশ্নের বিষয় অজু নিয়ে এটা নেই আপত্তি নেই হাঁটুর কাপড় উঠায় উজু করলে উজু হয়ে যাবে বা অজু অবস্থায় হাঁটুর কাপড় উঠে গেলে অজু থাকবে নষ্ট হয়ে যাবে না কিন্তু হাঁটুর উপরে কাপড় উঠানো পুরুষের জন্য এটা সামনে। এবং পার্থক্য আছে যে হাঁটু এটা সতর্ক অংশ কি না বিশুদ্ধ মত অনুযায়ী এটা সতর অংশ তো তবে সৌদি আরবের অলামা একরাম এবং অনেকের মতেই আপনার হাঁটু এটা সতর্ক অংশ নয় যেহেতু এটা সতল অংশ নয় যার কারণে এটাও মুক্ত হলে গুণা হবে না এটার একটা যুক্তিক ব্যাখ্যা এবং কারণ তাদের কাছে আছে যার কারণে সেটাকে আমরা খারাপ সেন্সে দেখবো না তবে হ্যাঁ একজন মুসলিমের জন্য আহ যথাসম্ভব এবং আপনার এই জাতীয় বিষয়গুলোর খেয়াল রাখা উচিত যাতে করে অন্যের সামনে তার ব্যক্তিত্ব রক্ষা হয় ওসমান আফানহুর পায়ের গোসা পর্যন্ত কখনো দেখা যেত না তিনি এতটা নিজেকে সংযত রাখতেন এবং কাপড় চোপড়ে আবৃত্তি করে রাখতেন এটা এক ধরনের আহ ভদ্রতা যে হক বিধানের কথা বলতে গেলে যেহেতু একটা সরাই ব্যাখ্যা রয়েছে তাদের কাছে যার কারণে সেটাকে আমরা হারাম বা গুনাহ বলতে পারবো না তারি আলাম আপনি জানতে চেয়েছেন কেউ বদোয়া করলে এই বদোয়া কাটানোর জন্য কি করতে হবে বদোয়া কাটানোর কোন সিস্টেম নেই আল্লাহর কাছে ইস্তেফার করবেন এবং চেষ্টা করবেন ভালো পথে থাকার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাইবেন

করে থাকার কে সমালোচনা করেছেন এবং তিনি বলেছেন যে তোমরা বিবাহ কর বিবাহ করে করলাম শিক্ষা সেটা হলো উচিত এবং উত্তম আরে জানুর রহমান হৃদয় জানতে চেয়েছেন স্বামী স্ত্রী কিংবা স্ত্রী স্বামীর লজ্জাস্থানে স্থানে উত্তেজনা বসত মুখ লাগাতে পারবে কিনা এটা ঘৃণ্য কাজ এসে এটি আর কিছু না হলো মাকরু কমপক্ষে হারাম সরাসরি না হলো মাকরু অপছন্দনীয় কাজ এরপরে এমবি জাকির জানতে চেয়েছেন দোকানে কি বিড়ি সিগারেট বিক্রি করা সম্পর্কে ইসলাম কি বলে যদিও আমরা খাই না আমরা বলছি একটা ভিডিও দোকানে ক্লিপেট রেখে বিক্রি করলে সেই উপার্জিত বিড়ি সিগারেট না রেখে দোকানদারি করতে পারেন সেটা সবচেয়ে ভালো আর যদি এটা না রেখে তিনি তার কোনো উপায় না থাকে তাহলে সেক্ষেত্রে এইটার উপার্জনের টাকাটাকে তিনি আলাদা করে রাখবেন সেটা তিনি লক্ষণ করবেন না এবং সেটা তিনি দান করে দিবেন সব করার ছাড় এটা হলো তার নিষ্কৃতির উপায় আর সাধারণ অবস্থাতে বিড়ি সিগারেট বিক্রি করেছে কারণ এটা অন্যায় কাজে সহযোগিতা করা